জয়নগর বলে একটা জায়গা আছে, নাম শুনেছেন? আরে ভাই বলুন না, জয়নগর, জয়নগর ওখানে মোয়া বিখ্যাত না? আছে না পশ্চিমবাংলা জয়নগরের মোয়া? আপনাদের এখানে বিক্রি হয় না জয়নগরের মোয়া? হয় কি? দেখবেন ও আপনারা যে মোয়াটা খান তো, এক পিস এই 6 পিস 10 পিস মোয়ার দাম কত? 60 টাকা, তাই তো? আর অরিজিনাল জয়নগরের এক পিস মোয়ার দাম হলো 50 টাকা। এবার বুঝতে পারছেন? তাহলে আপনারা কি খান? অরিজিনাল জয়নগরের মোয়া এক পিস খেতে গেলে 50 টাকা দাম। অরিজিনাল নলেন গুড়ের মোয়া যেটা পাকানো তৈরি হয়। যাই হোক, তো ওই জয়নগরের ছেলেটার বাড়ি, জয়নগরের ছেলেটার বাড়ি, ছেলেটা বিয়ে করবে, শ্বশুর বিয়ের দিন টিন হয়ে গেছে। বিয়ের দিনই কি ঘটছে দেখুন, শ্বশুর একটা মোটরসাইকেল দিয়েছে, হলুদ মেখেছে, সারা গায়ে হলুদ মেখেছে, বন্ধুদের সঙ্গে রং টং মেখে, আর দুটো বাস দাঁড়িয়ে আছে, বরযাত্রী যাবে, গ্রামের লোকেরা সব বয়স্ক লোকেরা সব গোসল টোসল করে জামা কাপড় পরে বাসে উঠে সিট ধরছে, সিট ধরছে। আর ও ছেলেটা খালি করে বন্ধুদেরকে বললো, এই তোরা জামা কাপড় পরে রেডি হ, আমি একটু সেলুনে যাচ্ছি মোটরসাইকেলটা নিয়ে, এই দাড়িটা সেভ করবো আর এক্ষুনি চলে আসবো। সেলুনে গেল, ফিরে আর এলো না, লরির তলায় বেটে গেল, মালকে বেলচা দিয়ে তুলতে হলো। বেলচা, বেলচা বোঝেন তো? বেলচা দিয়ে তুলতে হলো। আল্লাহ বলে, এই যুবক একবার ভেবে দেখ, কোরআন বলছে, আমার কথা নয়। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে বান্দা তোরা কেউ জানিস না। ওয়া ইউনাজ্জিলুল গাইস, কোন মেঘে কতটা পানি বর্ষণ হবে তোরা কেউ জানিস না। ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মাতৃগর্ভে মায়ের পেটে কি আছে, চোর হবে না ডাকাত হবে, আলেম হবে না হাফেজ হবে, তোরা কেউ জানিস না। এই জন্য বলে যাচ্ছি বাপেরা শুনে রেখে দিন, বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, আর বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। ঠিক না বেঠিক? একটা উদাহরণ দেবো দেবো দেবো? হ্যাঁ, আচ্ছা ধরুন আপনাদের গোকুলনগরে একজন কলেজের প্রফেসর আছে, উদাহরণ দিচ্ছি বাবা। তো একজন কলেজের প্রফেসর আছে, তো এখন দুটো লোক পাঁশকুড়া থেকে এসছে কলেজের প্রফেসরের সঙ্গে দেখা করতে। এখন কলেজের প্রফেসর বাড়ি নেই, ওনার বাপ বাড়ি আছে, বুড়ো বাপ হাজি সাহেব রাস্তায় দাঁড়িয়ে আছে। এ ছেলে দুটো তো জানে না যে এটা কলেজের প্রফেসরের বাপ, প্রফেসরের বাপ এটা জানে না। বলছে চাচা, ও চাচা আমরা প্রফেসরের বাড়ি যাবো কোনটা? বলছে বাবা আমার ছেলে প্রফেসর গো বাপ, আমি প্রফেসরের আব্বা, এসো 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 আমার বাড়ি এসো এসো এসো। বলে বাড়িতে নিয়ে গিয়ে কি করে, চা বিস্কুট খাইয়ে সসম্মানে আবার বিদায় দেয়। ঠিক না বেঠিক? তাহলে বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, এটা বুঝতে পেরেছেন তো? এবার পরের লাইনটা বলছি, বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। কিরকম শুনে রেখে দাও। আপনাদের গোকুলনগরের দূর একটা বড় ডাকাত আছে, হাজি সাহেবের বেটা বড় ডাকাত। এখন পুলিশ এসছে, ময়না থানার ওসি এসছে ওই ডাকাতটাকে অ্যারেস্ট করতে। এখন ডাকাতের বাপ হাজি সাহেব, থানার ওসি কিন্তু হিন্দু, সে তো আর জানে না এটা ডাকাতের বাপ। তখন ডাকাতের বাপকেই বলছে, হাজি বাবাজি এখানে আব্দুল্লাহিল মারুফের বাড়ি কোনটা? মানে ডাকাতের নাম ধরেই বলছে ধরুন। এখন হাজি সাহেব চিন্তা করছে, ময়না থানার ওসি, 4টে পুলিশ এসছে আমার ছেলেকে ধরতে। আচ্ছা আচ্ছা, কেন বাবা, ওকে কি মেডেল দেওয়া হবে? তখন মেডেল দেয়া হবে? থানার ওসি বলছে মেডেল? ওরে একবার পাই মালটাকে, 20টা মার্ডার কেসের আসামি, আদা রসুন ওর বেটে দেবো। তখন কি বলছে জানেন হাজি সাহেব? চিনিনি, চিনিনি। বেটা যদি বেটা হয় বাপের বুকটা ভরে যায়, আর বেটা যদি পাঁটা হয় বাপের মাথা ঝুঁকে যায়। আমার এই ওয়াজগুলো বাড়ি থেকে বাপ বাপ। চলো এবার আসছি। ওমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদাম। আল্লাহ বলে আগামীকাল বান্দা কি খাবার খাবি, কত টাকা উপার্জন করবি, তোদের বলার কোনো ক্ষমতাই নেই। 5 নাম্বার হলো ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোন জমিনে কোথায় কি হবে, কিভাবে তোদের মৃত্যু হবে তোরা কেউ জানিস না। ইন্নাল্লাহা আলিমুন খবীর, একমাত্র আমি আল্লাহই খবরগুলো জানি। এ বন্ধু ভালো করে শুনে নাও, এই পৃথিবী শুরু হয়েছে একদিন, এই পৃথিবী ধ্বংস হবে একদিন, ঠিক না ঠিক? তাড়াতাড়ি। এই পৃথিবী ধ্বংসের কয়েক কটা লক্ষণ বলে যাচ্ছি। 1 নম্বর নবী বললেন বিদ্যা উঠে চলে যাবে। আজকের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, MA pass, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বেড়ে গেল। বুড়ো বুড়ি বাম্মার অনেকে ভাতও দেয় না, খবরও নেয় না, ঠিক না ঠিক? এই জন্য এডুকেশন কাকে বলে? EDUCATION, এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে এডুকেশন বা শিক্ষা বলে। ই থেকে ইগারিটি, ডি থেকে ডেভেলপমেন্ট, you থেকে ইউনিভার্সাল, সি থেকে ক্যাপাবিলিটি, এ থেকে অ্যাক্টিভ, টি থেকে টলারেন্স, I থেকে ইন্টেলিজেন্ট, ও থেকে ওবিডিয়েন্স, এন থেকে ন্যাচারাল। এতগুলো গুণে গুণান্বিত বস্তুকে বলা হয় এডুকেশন বা শিক্ষা। যাকে তাকে শিক্ষা বলে না। শিক্ষাটা নেবে কে? যে নেবে তাকে বলা হয় স্টুডেন্ট। STUDENT। এক একটা লেটারের এক একটা গুণাগুণ আছে, তবেই তাকে স্টুডেন্ট বলে। এস থেকে স্টাডি, টি থেকে ট্রুথফুল, you থেকে ইউনিটি বা আনকমন, ডি থেকে ডেবোর্নিয়াস, ই থেকে এফিসিয়েন্ট, এন থেকে নোবেল, টি থেকে টিপটপ। এতগুলো গুণে গুণান্বিত ব্যক্তিকে বলা হয় স্টুডেন্ট, যাকে তাকে স্টুডেন্ট বলে না। এবার শিক্ষাটা দেবে কে? যিনি দেবেন তাকে বলা হয় কি? Teacher. Teacher, who is teacher? Teacher কাকে বলে? এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও বন্ধু, টিচার কাকে বলে? TEACHER। টি থেকে ট্রেনার, প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে তবেই তুমি টিচার। ই থেকে ইগারডি, আগ্রহী হতে হবে তবেই তুমি টিচার। এ থেকে এবিলিটি, দক্ষতা থাকতে হবে তবেই তুমি teacher. Most important letter C, C থেকে ক্যারেক্টার, চরিত্র ঠিক থাকতে হবে তবেই তুমি টিচার। আজ থেকে 30 বছর আগে টিচার ছাত্রের সম্পর্ক কি ছিল? পিতার পুত্রের নেই, ঠিক না বেটি? এই জিজ্ঞেস করবে এইসব লোকেদেরকে। আমরা আমাদের স্যারেদের দেখলে সাইকেল থেকে নেমে যেতাম, ঠিক না বেটি? হাতে ঘড়ি পরতাম না স্যারেদের সামনে। আরে এখন টিচার ছাত্রের সম্পর্ক বন্ধু, বিড়ি চেয়ে খায়, খৈনি মলে দেয়, ঠিক না বেঠিক? আজ থেকে 30 বছর আগে টিচার আর ছাত্রীর সম্পর্ক কি ছিল? পিতার কন্যার ন্যায়। মেয়েটি শিক্ষককে বাপের মতো ভক্তি করতো, শ্রদ্ধা করতো, আর শিক্ষক ছাত্রীটিকে নিজের কন্যা বলে মনে করতো। এখন কি হয়েছে শুনবেন? টিচার ছাত্রীর সম্পর্ক স্বামী স্ত্রী, প্রাইভেট পড়াতে দিয়েছে, ইংরেজি করাতে দিয়েছে, বেটাও পড়িয়ে নিয়ে বসে আছে। এই জন্যই নবী বলেছিলেন, the messenger of Allah, peace be upon him, said, the best man is those with good manner. রসুল বলেন, তোদের মধ্যে উত্তম ব্যক্তি ওই লোকটা যার ক্যারেক্টার চরিত্র ভালো, ওই লোকটাই হলো উত্তম ব্যক্তি। একজন উকিল, ব্যারিস্টার, মাস্টার, ডাক্তার, মোল্লা, মৌলভী সাহেব, পীর সাহেব, দরবেশ সাহেব, আমির সাহেব, মুফতি সাহেবের যদি চরিত্র খারাপ হয়, একজন টরিওয়ালার চরিত্র যদি ভালো হয়, টরিওয়ালাটাই হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি। জোরে বলুন। Money loss is something loss, health loss is nothing loss, but character loss is everything loss. মানুষের যদি টাকা চলে যায়, ইনকাম করলে টাকাটা আবার ফিরে আসবে। মানুষের যদি শরীর চলে যায়, ভালো মন্দ করে শরীরটাও ফিরে আসবে। কিন্তু বন্ধুরে, মানুষের যদি চরিত্র চলে যায়, চরিত্র কিন্তু আর ফিরে আসবে না। তাই আল্লাহর নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই ঠোঁটের মাঝখানে আর দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান, বাড়ি চলে যান, গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেঠিক? চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ওয়ায়ুকসারু জিনা, ব্যভিচার বেড়ে যাবে। এই ঘরের ভেতরে এখন জেনা চলছে, ঘরের বাইরে এখন জেনা চলছে। আমি এজন্য বলি, জলসা দিলে আল্লাহর গজব নাজিল হয়, জলসা দিলে আল্লাহর রহমত নাজিল হয়। কোন জলসা আল্লাহর গজব নাজিল হয় শুনে নিন। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয় যে জলসায় দেখবেন বক্তা একাই চিৎকার করছে, আর চারটে বুড়ো মানুষ বেচারা বাড়ি যেতে পারে না, বসে আছে। আর ওদিকে দেখবেন মেলা বসে, আমতলা, জামতলা, বুড়ির বেলতলা, বাঁশতলা, ঘুগনি দোকান, ফুচকা দোকানে, মিটিশন দোকান, হাতে ছাম মারা থেকে শুরু করে সন্ধ্যাবেলা কত ইয়াং মেয়ে বের হয়েছে, ইয়াং ছেলেদের সঙ্গে ফোন নাম্বার নেওয়া নিয়ে হয়েছে, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ হয়েছে। আবার কত শাশু মানে বৌমা বেরিয়েছে, ভাবি বেরিয়েছে, দেওয়ারের সঙ্গে ফুচকা খাবার নাম করে কত কি আনন্দ ফুর্তি হয়েছে। Eating, eating, sitting, fitting, kissing, আর ওই ইংরেজিগুলো বললাম নি, ওই পর্যন্ত থাক। তাহলে eating, sitting, meeting, fishing, kissing, এতগুলো করার পরে কি করেছে? সারা রাত আনন্দ করার পরে সকালবেলা শুনবেন জলসার পরের দিনে কটা ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে, কটা নষ্ট হয়েছে। সারা রাত আনন্দ করার পরে সকালবেলা ধরা পড়লে ধনঞ্জয়, আর না ধরা পড়লে এনজয়। ওই জলসায় আল্লাহর গজব নাজিল হয়। আর কোন জলসা আল্লাহর রহমত নাজিল হয়? কোরআন জানিয়ে দিচ্ছে, ওয়া ইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলে, বান্দারি, যখন আমার কোরআন তেলাওয়াত করা হবে তোরা তখন কি করবি? কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবি। দেখুন, যেন মনে হচ্ছে এখানে কোনো লোক নেই। আল্লাহ বলে, বান্দারি, কোরআন যখন তেলাওয়াত করা হবে তোরা তখন কান লাগিয়ে মনোযোগ সহকারে চুপচাপ বসে শুনবি। তাহলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আমি আল্লাহ আমার রহমত তখন তোদের উপরে নাজিল করব।
তাহলে এক নম্বর বিদ্যা খালি মিলিয়ে নিন এবার। এক নম্বর বিদ্যা উঠে চলে যাবে, দুই নম্বর ব্যভিচার বেড়ে যাবে, তিন নম্বর মদ খাওয়া বেড়ে যাবে। এখন আর বাংলা মালের বাজার চলে না, যা চলে ইংলিশ মাল, whisky, Kingfisher, McDonald, Black, wine, Red Mill, Block, Brine. সব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। আল্লাহ বলে, বান্দা শোন, পৃথিবীর মদকে আমি জনমের মতো হারাম করে দিয়েছি। পৃথিবীর জমিনে তোরা যদি মদ না খাস, আমি আল্লাহ ওয়াদা করলাম জান্নাতে চারটে নদী রেখেছি। কোরআনে আছে সূরা মুহাম্মাদের 15 নম্বর আয়াত। এক নম্বর নদীর নাম পানির নদী, দুই নম্বর নদীর নাম দুধের নদী, তিন নম্বর নদীর নাম মধুর নদী, চার নম্বর নদীর নাম হলো মদের নদী। দুনিয়ার মদের পুরোপুরি উল্টো মদ, জোরে বলুন। ওহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, এই ওয়াজটা নদিয়া জেলার লোকেরা শুনে একটা আদা মালখোর ওয়াজ শুনছিল, পেছন দিক দিয়ে উঠে তকবির দিচ্ছে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তখন কমিটির দু চারজন ছেলে ওর কাছে গিয়ে বলছে, ভাই মালখোর, তুই চেল্লাচ্ছিস কেন রে, কি বুঝিস ওয়াজে চেল্লাচ্ছিস? তখন মদখোরটা কি বলছে জানেন কমিটির ছেলেদেরকে, ভাই তোরা ওয়াজ শুনছিস, তোরা ওয়াজ শুনছিস ভাই? মারুফ ভাই ওয়াজ করতে করতে কি বললো শুনলি নি? আল্লাহ নিজে কোরআনে বলেছে জান্নাতে মদ খাওয়াবে। তবে এই দুনিয়ার মাল খাওয়া প্র্যাকটিস না থাকলে জান্নাতে খাবি কি করে ভাই? বললাম কাহা কা বাঁশ ও কাহা লাগা দিয়া। হে বন্ধু, বাস্তব কথা বলে যাচ্ছি, একটু ভালো করে ব্রেনটাকে ঝালাই করে নাও। এক নাম্বার বিদ্যা উঠে চলে যাবে, দুই নাম্বার ব্যভিচার বেড়ে যাবে, তিন নাম্বার মদ খাওয়া বেড়ে যাবে, চার নাম্বার সুদ খাওয়া বেড়ে যাবে। সুদ সুদ পাড়ায় চলছে ভালো, বন্ধন টন্ধন ভালো চলছে, হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ। আচ্ছা, ওই বন্ধনের অফিসাররা এসে বাড়ির মা বোনদের গায়ে গায়ে ঘেঁচে ঘেঁচে বসে বসে গ্রুপ গ্রুপ করছে, হ্যাঁ। আর ওই মা বোনদের শ্বশুরগুলো আর স্বামীগুলো পাকা পাকা দাড়ি নিয়ে মসজিদে জামাতে নামাজ পড়ছে। কবরে ঢোকো, আদা রসুন বেটে দেবে আল্লাহ, ঢোকো। একজন মেয়ে ছেলে জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে জাহান্নামায় ঢোকাবে। এক নাম্বার তার বাপ, এক নাম্বার তার বাপ বাপ বাপ, দু নাম্বার তার বড় ভাই বা দাদা, ভাই বা ভাই বা দাদা, তিন নাম্বার তার স্বামী, চার নাম্বার তার পেটের ছেলে। এই চারজনের বাইরে কেউ আছে? একটু বিবেককে প্রশ্ন করবেন। চলুন, এরপরে নবী বললেন পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘুষ খাওয়া বেড়ে যাবে, ঘুষ ঘুষ। তারপরে বলা হলো পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো পিতামাতার অবাধ্য সন্তান হবে। বাপের ভাত দেয় না, মার ভাত দেয় না, সে আমার ওয়াজ শুনবে। চিন্তা করতে পেরেছেন? বাপকে একটা আপেল কিনে খাওয়াওনি, মাকে একটা আপেল কিনে খেতে দাওনি, আব্দুল্লাহিল মারুফকে দাওয়াত করে তুমি মুরগির ডিম খাওয়াবে, তোমার মতো তরকারি আমার প্রয়োজন নেই। একটু বিবেককে প্রশ্ন করো। হে বন্ধুরা, বাড়ি থেকে যখন বেরোবে, বুড়ো বুড়ি বাম্মা বেঁচে থাকলে বাপ আর মায়ের দোয়া নিয়ে বাড়ি থেকে বেরোবে। বাপ আর মায়ের দোয়া যদি তোমার সঙ্গে থাকে, গাড়ির তলার ভেতরে ঢুকে যাবে। আমার আল্লাহ করবে কি, বাম্মার দোয়ার ওসিলায় গাড়ির তলার ভেতর থেকে জীবিত টেনে বের করে আনবে। বাম্মার দোয়া এমন দোয়া, খবরদার বুড়ো বুড়ি বাম্মাকে কাঁদাইও না। মনে রেখো, যে বাড়িতে বুড়ো বুড়ি বাম্মা বেঁচে আছে এখনো পর্যন্ত আল্লাহ দয়ার জান্নাতটা সেই বাড়িতে বসানো আছে। জোরে বলো।
আজকে সেগুলো আমরা ফলো করি না। এসব সন্ধ্যা রাতে টাইম পেলে বকা যেত। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে নবী বললেন, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অযোগ্য ব্যক্তিরা নেতৃত্ব দেবে, যার যে সম্পর্কে কোনো জ্ঞান নেই। ও বাবা গ্রামের প্রধান, নিজের নামটাও সই করতে পারে না, ও হলো গ্রামের প্রধান, ওর নিজের চরিত্র খারাপ, ও লোকের ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছে। ঠিক না ঠিক? পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো শিক্ষিত লোকেরা অশিক্ষিত লোকেদের সম্মান করবে ভয়েতে। 8 ফেল, সে হলো একজন মিনিস্টার, তাকে স্যালুট দিচ্ছে একজন আইপিএস অফিসার। এরপরে বলা হয়েছে পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী, তোমরা এই স্বামীরা, পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো ঘন ঘন ভূমিকম্প দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো জলোচ্ছ্বাস দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো আবহাওয়ার পরিবর্তন দেখা দেবে। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো অজানা রোগের আবির্ভাব ঘটবে। খালি মিলিয়ে নিন, আর টাইম নেই। পৃথিবী ধ্বংসের লক্ষণ হলো স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল দেখা দেবে। এই জন্য নবী বললেন, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদের জীবনে 17টা শিক্ষা দান করিও। কটা কটা কটা? এক নাম্বার বলা হয়েছে আসসালামু ক্বাবলাল কালাম, স্বামী স্ত্রী যখন কথাবার্তা বলবে একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? শালিকে সালাম দেয়, শালিকে, আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইলে মিস কল, তোর মোবাইল নষ্ট করবে বলে দিলাম। 2 নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। 3 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। 4 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। 5 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন গোসলখানায় পেশাব যেন না ফেরে। 6 নম্বরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন গোসলখানায় উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন কোনোদিন হাতের চুড়ি যেন একের বেশি ব্যবহার যেন না করে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে নামাজের শিক্ষা দেবে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে শিক্ষার আদব শিক্ষা দেবে, ভাষা শিক্ষা দেবে। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তোমরা যেমন খাবে স্ত্রীদের তেমন খাওয়াবে, তোমরা যেমন পরবে স্ত্রীদের তেমন পরাবে। তা বলে প্যান গেঞ্জি পরাতে যাও নি, ওটা বলিনি। এরপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ভালোবাসা দিয়ে ডাকবে, যে নামে ডাকলে তাদের মনটা একটু খুশি হয়ে যায় ওই নামে ডাকবে, আল্লাহ খুশি হয়ে যাবে। এই এখন ডাক দুই রকমের, বুড়োদের একটা ডাক, ইয়াংদের একটা ডাক। তা কোন ডাকটা আগে শুনবে, বুড়োদেরটা না ইয়াংদেরটা?
দুটোই বলি নাকি? তাহলে বুড়োদেরটা আগে হোক, দাড়িটার পেকে গেছে তো ওই জন্যে। চলো বুড়োদেরটা ডাক আগে হচ্ছে। 85 বছরের বুড়ো স্ট্রং, 80 বছরের বুড়িকে ডাকছে মেজাজ দিয়ে, ওই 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 হুট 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 হুট, যেন গরু তাড়াচ্ছে। তথাপিও কোনোদিন শুনেছেন ওই বুড়িটা, 80 বছরের বুড়িটা কোনো ছেলের সঙ্গে পালাতে? আরে ভাই বলুন না, দেখেছেন? পারেন। কেন পাবেন না? কারণ বাপ যেটা ধরে দিয়েছে সেইটাকে নিয়েই সংসার করছে, মরণ পর্যন্ত তার ঘরে পড়ে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর এখন নতুন বিয়ে করছে, নতুন করে সব বিয়ে করছে। এখনকার বিয়ে করতে গেলে বাপেদের লাগে না, জানো তো বাপ? হ্যাঁ, বাম্মা জানে না ছেলে বিয়ে করে নিয়ে চলে এসেছে, ছেলে বাম্মা জানে না। 13 বছর 12 বছর 8 বছর পরে ছেলে বাড়ি এসছে, সাথে একটা মেয়ে আসছে। তো বলছে বাবা এটা কে? বলছে আব্বা তোমার বৌমা। এই সালাম কর, সালাম কর, সালাম সালাম করছে। আচ্ছা বাবা ওই ছেলেটা আবার কে পাশে? বলছে ওটা তোমার আমার ছেলে গো আব্বা। ওর বয়স কত? আব্বা 13 বছর। বাবা তুই তো বে করেছিস শুনলাম 8 বছর, 13 বছর ছেলের বয়স কেন? আর খুললাম না, আর খুললাম না, এই পর্যন্ত থাক। এরপরে বলা হলো, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দান করবে, তারা যেন মাথার বালিশ, কি বললাম, মাথার বালিশ তারা যেন কোনোদিন দুটো ব্যবহার যেন না করে। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাথা রেখে ঘুমাবে। জিজ্ঞাসা করা হলো, স্বামী স্ত্রী যদি এক বালিশে মাথা রেখে ঘুমায় আল্লাহর রহমত ভালোবাসা বেড়ে যাবে। এই ওয়াজটা শোনার পরে মুরব্বীরা মনে মনে বলছে, ওরে মারুফ, গোকুলনগরে 20 বছর আগে কেন ওয়াজটা করলি না? তো চাচি আর শুতে নেই না। ও বাবা, দোষটা কি আমার? আমার বাপের তো দোষ, আমার বাপ বে করতে দেরি করেছিল। ওই দেখেন মুরব্বী একদম ভালো করে গিলতে চাই, দেখেন ও ভালো করে গিলে নিচ্ছে। হ্যাঁ যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, আমার ওয়াজটা হাসির ছলে ছুরি মারা ওয়াজ। এ ওয়াজ বুঝতে গেলে একটু ব্রেন দরকার। শুধু তাই নয়, এরপরে বলা হয়েছে, এই এখন যুবক ছেলেরা নতুন নতুন বিয়ে করছে তো, আর বউদের ডাকছে কিভাবে দেখুন। বুড়োর ডাকটা তো শুনলেন, আর ইয়াংদেরটা শুনুন। নতুন ছেলে বিয়ে করে বউকে ডাকছে, ও সোনা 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 রূপ তামা লোহা বলার পরে 6 ছেলের মা, 3 ছেলের মা 4 ছেলের বাপের সঙ্গে পালাচ্ছে। ঠিক না বেটি? তা কোনটা ভালো বিবেককে প্রশ্ন করো। চলো এগিয়ে যাচ্ছি। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে, হাদিস হাদিসের কথা গো বাপ, আমার বাবার কথা বলতে আসিনি। নবী বলেছেন তোমরা তোমাদের স্ত্রীদেরকে চুমা দান করবে, চুমা দেবে, চুমা, কিস কিস। কোথায় কোথায় চুমা দিতে হবে ভালো করে শুনে নাও। আল্লাহর নবীর হাদিস, নবী বলেছেন কুব্বালাতুল খাদ্দে, মানে কুব্বালাতুল খাদ্দে মানে গালে, গালের এই অংশতে চুমো দেওয়া ভালো। আল্লাহর নবী বলেছেন গালের এই নরম অংশতে চুমো দেবে, আর যদি এই শক্ত অংশটায় যদি চুমো দিয়েছো, এই শক্ত জায়গাটায় হাড়ে চুমা দিলে মেয়েদের মেজাজ গরম, রাগ, হিংসা থাকে। তা তুমি তোমার সে স্বামী স্ত্রী ঝগড়া হচ্ছে কেন? তুমি তো উল্টো জায়গায় চুমো দিয়েছো, তা কি হবে? এরপরে বলা হয়েছে কুব্বালাতুল আইনাইনে, হাদিস রে বাপ, আমার কথা নয়, এই হাদিসগুলো আপনাদের কেউ বলে না, এই মজার হাদিসগুলো কেউ বলে না তো। কুব্বালাতুল আইনাইনে নবীর হাদিস, নবী বলেছেন দুই চোখের মাঝখানে চুমা দেবে, তার মানে কপালে। আর 3 নাম্বার হলো কুব্বালাতুল ইয়াদি, হাতে চুমা দেবে। এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, এই যুবক ছেলেরা ভালো করে শুনে নাও, নারীদের যখন চুমা দিতে হয় কোন জায়গায় চুমা দিতে হয় রসুল বলেছেন, আল্লাহর নবী বলেছেন খবরদার এই জায়গায় চুমা দেবে না। এই জায়গায় চুমা দিলে কি হয়, এইখানে যে রগগুলো আছে মেয়েদেরকে এই জায়গায় চুমা দিলে হিংসা, রাগ, ঘৃণা, অভক্তি এর মধ্যে থাকে। চুমা দেওয়ার নিয়ম হলো এই জায়গাটায়, এই জায়গাটায় 19টা রগ আছে। কটা কটা কটা? 19টা রগ আছে এর মধ্যে। এই রগের 19টা রগের মধ্যে থাকে দয়া, মায়া, মমতা, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এতগুলো জিনিস থাকে। যখন এই জায়গাতে চুমা দেয়, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহর তরফ থেকে হয়ে যায়। এখন যারা করতে এই চুমা দিতে পারোনি, এখন বলা হচ্ছে আগামীকাল থেকে কাজা আদায় করে নেবে। বাপেরা, ও কটা বাজে? ওই আর বেশি বাকি নেই বাপ, টাইম হয়ে গেছে, অনেকক্ষণ বকে ফেলেছি। চলো এরপরে আসছি। এরপরে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে আদর ও ভালোবাসা দিয়ে ডাকবে। তারপরে বলা হয়েছে, দেখবেন মেয়েদের একটা অভ্যাস হলো কি জানেন, মেয়েদের একটা অভ্যাস হলো স্বামীকে বেশি সন্দেহ করা, ঠিক না বেঠিক? সন্দেহ করা স্বামীকে। দেখবেন আপনি প্রতিদিন রাত 8টায় বাড়ি আসেন, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, 3 দিন, বেশি নয়, 3 দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, সিবিআই তদন্ত হবে, ঠিক না ঠিক? সিবিআই অফিস থেকে আপনার বউ, গরিব বাবরা, প্রথম দিন রাত 10টায় বাড়ি ঢুকবে, আজকে রাত 10টা বাজলো কেন? তা আপনি বললেন এই গোকুলনগরের একটু ঝামেলা চলছিল, ওখানে এটা আটকে গেলাম, তোমার কিছু হয়নি তো? না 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 আমি চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, প্রথম দিনের ভাষা। দ্বিতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকুন, আজও রাত 10টা। হয়তো আপনি বললেন এই যে পাঁশকুড়া ঝামেলা চলছিল, কেন ওই দিক দিয়ে ঘুরে আসতে পারলে না, এদিক দিয়ে আসতে পারলে না, ওদিক দিয়ে আসতে পারলে না? ও নিজে 4টে রাস্তা বলে দেবে, চিন্তা নেই।
তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢোকো। তৃতীয় দিন রাত 10টায় বাড়ি ঢুকলে কিচ্ছু বলে মেজাজ গরম, পকেট থেকে মোবাইলটা কেড়ে নেবে। দেখি মোবাইলটা, বলে মোবাইলটা নিয়ে বলে হোয়াটসঅ্যাপ খোলো। হোয়াটসঅ্যাপ খুলে যদি দেখে হোয়াটসঅ্যাপে কি আছে, ডিবিতে যদি কোনো মেয়ের ছবি থাকে, হায় হায় সারা রাত ঝামেলা চলবে। এ মেয়েটা কে, এর বাড়ি কোথায়, এর গোষ্ঠী কোথায়, ফোন করো এক্ষুনি, কথা বলো, আমি কথা বলবো, কে হয়। আরে সারা রাত ঝামেলা করে সকালবেলা আপনি পাঁশকুড়ায় কাজে চলে যাবেন, ও করবে কি মৌলভী সাহেবের কাছে তাবিজ করতে ছুটবে। এই মা বোনেরা, গোকুলনগরের মা বোনেরা শুনে নাও, আমি একটা মারাত্মক তাবিজ শিখিয়ে যাচ্ছি এই গভীর রাতে শেষ তাহাজ্জুদের সময়। এক্ষুনি আজান হবে, আর 2 মিনিট বাকি। শুধু তাই নয়, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, স্বামী স্ত্রী যখন ঘুমাবে, আমি একটা মারাত্মক তাবিজ বলে যাচ্ছি। স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশ ব্যবহার করবে। আর স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা, স্ত্রী যদি ওর মাথার লম্বা চুলটা ওই বালিশের উপরে বিছায় দেয়, আর স্বামী যদি স্ত্রীর চুলের উপরে মাথা রেখে ঘুমায়, ওই স্বামী ওই মুহূর্তে জীবনে কোনোদিন অন্য কোনো মেয়ের কথা ওর মনেই আসবে না। এই ওয়াজটা শোনার পরে আমার মা বোন যারা ওয়াজ শুনছে মনে মনে বলছে, মারুফ ভাই তুই এবার বাড়ি যা, ওদের ঘরে আসতে দে, চুল গলায় জড়িয়ে গলায় দড়ি দিয়ে মেরে দেবো আজ, যা পারিস কর, আমি এই চললাম। এরপরে বলা হয়েছে, এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে জীবনে কোনোদিন মারধর করতে পারবে না। কোন স্বামী যদি, এই ভালো করে শুনে নাও, হাসবে পরে, কোন স্বামী যদি তার স্ত্রীকে বিনা অন্যায় মেরে যদি একটা দাঁত ভেঙে দেয়, 3টে উট ক্ষতিপূরণ লাগবে। হলো? কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা হাত ভেঙে দেয়, 10টা উট ক্ষতিপূরণ লাগবে। এই দেখেছেন জিবরাইল মিকাইল কিরম ঢুকছে ফেরেশতারা একটা একটা করে, এই দেখ, বস বস, জিবরাইল ফেরেশতা সব ঢুকে পড়ছে। চলো এরপরে আসছি, কোন স্বামী যদি তার স্ত্রীকে মেরে যদি একটা চোখ নষ্ট করে দেয়, 30টা উট, এই হাত ভেঙে দিলে কি হবে? 10টা উট লাগবে। চোখ নষ্ট, একটা চোখ নষ্ট করে দিলে 30টা উট ক্ষতিপূরণ লাগবে। কোন মেয়ে ছেলে, কোন স্বামী যদি তার স্ত্রীর চুলের মুঠি ধরে চিৎ করে ফেলে, পেটে যদি লাথি মারে, যদি পেটে বাচ্চা থাকে, যদি বাচ্চা মারা যায় বা নষ্ট হয়ে যায়, ওই স্বামীকে 40টা উট ক্ষতিপূরণ দিতে হবে। একটা উটের দাম যদি 1 লাখ টাকা হয়, 40টা উটের দাম 40 লাখ টাকা। ওরে বিক্রি করলে কেউ 40 লাখ টাকায় নেবে? হাড়ে গোশে কেটে বিক্রি করলে তাও তো নেবে না। মাংসের গোশ এখন কত করে কিলো? 1200 টাকা কিলো। কত বললাম? 1200 টাকা কিলো গো মা, চিনে।
1200 টাকা কিলো মানুষের মাংস। ছি ছি ছি, হায় রে আল্লাহ, পৃথিবীতে এমন মানুষ হয়েছে, মানুষ মানুষের মাংস খেতে শুরু করে দিয়েছে। এই জন্য অনুরোধ করে বলি বন্ধুরে, বাড়িতে গিয়ে ভেবো, আমার এই ওয়াজগুলো সাময়িক শুনতে হাসি লাগলো, কাল সকালবেলা হাসিগুলো বাদ দিয়ে দেবে, যত হাসি আছে সব বাদ দিয়ে দেবে, আর মূল কথাগুলো নিয়ে মূল্যায়ন করবে। কেন হাসির ছলে কথাগুলো বলছিলাম, হাসি হাসি কেন ওয়াজটা করছিলাম? গভীর রাত, যাতে ঘুমটা ছেড়ে যায় আর ওয়াজটা কোরআন আর হাদিসের বাণীটা কলজের ভেতরে ঢুকে যায়, এই জন্য একটু হাসির ছলে কথাগুলো এই গভীর রাতে বলতে হলো বাবা। দেখতে দেখতে শেষ হয়ে গেল বাবা, ফজরের ওয়াক্ত হয়ে গেছে, আজানের টাইম হয়ে গেছে। একটু আসুন নবীর প্রতি দাঁড়িয়ে একটু সালাতু সালাম পাঠ করব। ইয়া নবী, এই সকলকে।